গ্রামে থাকি যে ভাই, দেবদাকে সামনে থেকে দেখার স্বপ্ন ভাই স্বপ্নই রয়ে গেল। উপরওয়ালা জানে কবে এই স্বপ্ন পূরণ হবে। যখনই এই ভিডিওগুলো আমার সামনে আসে না, তখন খুবই খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। মানে মনে হয় কি যে ইস, এরকম যদি আমি দেবদার জন্মদিনে দেবদাকে দেবদার জন্য কেক কাটতে পারতাম, দেবদা আমার যদি আমাকে কেক খাইয়ে দিত ভাই, এইখানে লাগে। শুধু এই ভিডিওগুলো দেখেই যাই আর মনের শান্তি নেই, কষ্ট অনুভব করি যে কবে কবে দেবদাকে দেবদার বার্থডে সেলিব্রেশন করবো এইভাবে। কপাল খারাপ ভাই, গ্রামে বাড়ি, শহরে যদি কলকাতায় যদি বাড়ি থাকতো না, তাহলে দেবদার জন্মদিনে এইভাবে কেক কাটতাম, এইভাবে কেক কাটতাম। দেখো তার ফ্যানরা কীভাবে দেবদাকে মানে দেবদার জন্মদিন উদযাপন করছে, দেবদা তাদেরকে কেক খাইয়ে দিচ্ছে, আর আমি এখানে নিঃস্ব নিঃস্ব হয়ে ভাই রয়েছি ভাই। আমার মতো অনেক ছেলের স্বপ্ন ভাই দেবদাকে সামনে থেকে দেখবে, কিন্তু ওই যে গ্রামে থাকি, যে গ্রামে থাকি, যাদের বাড়ি শহরে, তারা দেবদার মানে পুরো দেবদার কাছ থেকে দেবদাকে তো দেখে, তারা দেবদার দেখো জন্মদিনে দেবদার বার্থডে সেলিব্রেশন করছে, দেবদা তাদের কেকও খাইয়ে দিচ্ছে। ভাই আমাদের মতো ফ্যানদের ভাই মানে দেবদার বার্থডেতে আমাদের ডাকতে হবে না, দেবদার কেক খাইয়ে দেওয়া লাগবে না দেবদার আমাদেরকে, শুধু সামনে থেকে একবার দেবদাকে দেখতে চাই, একবার, এটাই স্বপ্ন। তা ভিডিও দেখো, দেখো কত সুন্দর তারা ফ্যানরাই উদযাপন করছে, পুরো বড় করে দেখো, বড় স্ক্রিনে দেখো, দেখো।
গল্পগুলো ওদের বুকে তোমায় নিয়ে আছে সুখে, গাইছে ওরা গাইছে আবার, তুমি দেব, তুমি সুপারস্টার।
ভিডিও নিচ্ছে দাদা। হুম, thank you guys. বাড়ি যাবে না? কটা ট্রেন তোমাদের? বাইকে?
Happy birthday to you.
Thank you, thank you so much. ভালো থেকো তোমার, সাবধানে বাড়ি যেও। Thank you, thank you. টাকা পুরো কথা বুড়ো। চলো চলো।